পাঁচ দফা দাবি নিয়ে লাগাতার পঞ্চম দিনে স্বাস্থ্য ভবনের সামনে ডাক্তারদের আন্দোলন। বৃহস্পতিবার নবান্নে বৈঠক ভেস্তে যায়। ফাঁকা চেয়ার আগলে এক ঘন্টার উপর অপেক্ষা করেছিলেন মুখ্যমন্ত্রী। শনিবার দৃশ্য বদল, সবাইকে চমকে দিয়ে দুপুরে সল্টলেকে স্বাস্থ্য ভবনে আচমকা গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে আরজিকরের ঘটনার প্রতিবাদে ধর্নায় বসেছেন জুনিয়র ডাক্তাররা। শনিবার মমতা পৌঁছানোর পরেও ধর্নাস্থল থেকে বিচারের দাবিতে স্লোগান ওঠে। বেশ কয়েক মিনিট মাইক হাতেই দাঁড়িয়ে থাকেন মুখ্যমন্ত্রী। ধর্নাস্থলে খানিক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। পরিস্থিতি সামলে নিয়ে মমতার বার্তা, মুখ্যমন্ত্রী নয়, দিদি হিসেবে এসেছি।
আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসাবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister.
আন্দোলনকারীদের দাবিগুলি সরকার বিবেচনা করবে, আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, যদি আপনারা কাজে ফিরতে চান, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের দাবিগুলি সহানুভূতির সঙ্গে বিবেচনা করব।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো, আমি একা সরকার চালাই না, আমি ভাববো, আমি চিন্তা করব।
মমতা আশ্বাস দেন, রাজ্য সরকার ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে না।
আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই, ওরা এসমা জারি করেছিল। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে।
জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। বৃহস্পতিবার তাঁদের প্রতিনিধিদের ডেকে পাঠানো হয়েছিল নবান্নে। বত্রিশ জন সেখানে গিয়েছিলেন, কিন্তু বৈঠক ভেস্তে যায়। ডাক্তাররা বৈঠকের সরাসরি সম্প্রচার দাবি করেছিলেন, কিন্তু সরকার তাতে রাজি হয়নি। সেদিন নবান্নের সভাঘরে দু ঘন্টার বেশি সময় বসেছিলেন মুখ্যমন্ত্রী। শনিবার ধর্ণা মঞ্চে গিয়ে মমতা জানান, অচল অবস্থা কাটানোর জন্য এটাই তার শেষ চেষ্টা।
আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি।
আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা মমতার বার্তাকে স্বাগত জানিয়ে বলেন, তারা আলোচনা করতে প্রস্তুত, তবে দাবি নিয়ে তারা সমঝোতা করবে না।
উনি আলোচনায় বসতে চাইছেন, আমরাও আলোচনায় বসতে চাইছি পাঁচ দফা দাবি নিয়ে। কিন্তু রাজ্যের অভিভাবক হিসেবে তার যে দায় আছে, তার যে কর্তব্য আছে এবং আন্দোলনকারীদের কাছে তার যে পাঁচ দফা দাবি আছে, যে দাবি নিয়ে আমরা বসতে চাইছি, সেই অভিভাবক হিসেবে তার কাছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা আলোচনার টেবিলে বসতে রাজি আছি।
আলোচনা চাইছে দুপক্ষই, আবার নিজেদের অবস্থানেও অনড় তারা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার বৈঠক ভেস্তে যাওয়ার পর শনিবার মুখ্যমন্ত্রীর নিজে ধর্ণা মঞ্চে পৌঁছে যাওয়ায় কি বরফ গলবে? Bureau report, N K T V Bangla.